ঝিনি পোকার ডাক, বাতাসের শোঁ শোঁ শব্দ, মাঝে মাঝে শুকনো পাতার মচমচ শব্দ। রাত গভীর। মুনির একা হাঁটছে গ্রামের পাশের জঙ্গলের ভেতর দিয়ে। চারপাশে শুধু অন্ধকার আর হাওয়ার শব্দ। মনে মনে বলছিল, আজ রাতটা বড্ড নীরব। মনে হচ্ছে পুরো জঙ্গলটা যেন আমাকে একা গিলে খাবে। দূর থেকে আস্তে আস্তে শোনা যায় কারো ডাক।
মুনির।
কে? কে আমাকে ডাকল? এখানে তো কেউ থাকার কথা নয়।
মুনির।
না, না, আমি ভুল শুনছি হয়তো। হুহ, তাড়াতাড়ি এখান থেকে বের হতে হবে।
এটা, এই লাল ওড়না এখানে কিভাবে এল?
তুই এসেছিস অবশেষে।
আ মনের খুব ভয়ে দৌড়ে বাড়ি পৌঁছাই। স্ত্রীকে বললে সে বিশ্বাস করতে চায় না, আর সেই বলে,
খুব রাত্রে এসেছে তো মনের ভুলে হয়তো ভুল দেখেছ।
ভোজের কাছে পৌঁছিয়ে মণি সব ঘটনা খুলে বলেন।
এখন কিছুদিন তুমি জঙ্গলের ভিতর দিয়ে যেও না, তোমাকে খারাপ কিছু ভর করেছে।